তো শুভ সকাল বন্ধুরা, নতুন বছরের আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। Welcome back to our channel Joy and Piu. আজকে বেরিয়ে পড়েছে আরেকটা তীর্থযাত্রার উদ্দেশ্যে। ভারত তথা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় মেলা যেটা Gangasagar Mela, তোমরা সবাই জানো। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, যদিও এখন গঙ্গাসাগরও বারবার। একদিকে ভালো, বাঙালিদের একটা ইমোশন, বাঙালিদের কেন পুরো ভারতের একটা ইমোশন, সবাই এই সময়টাতে আসে মকর সংক্রান্তি স্নানের পুণ্য লাভ করার জন্য। এবার আপনাদের সাথে শেয়ার করছি আমি এসেছি কি করে। সাড়ে চারটা নাগাদ ক্যান্টনমেন্ট থেকে ট্রেন ধরে শিয়ালদা পৌঁছে গেলাম। শিয়ালদা থেকে নামখানার ট্রেন ধরে নামখানা নেমে ওখান থেকে টোটো ধরে, যেহেতু একা ছিলাম আমি তার জন্য আমার ত্রিশ টাকা নিয়েছে। ওখান থেকে টোটো ধরে ডাইরেক্ট হাতানিয়া দোয়ানিয়া ঘাটে এখানে চলে এসেছি। হাতানিয়া দোয়ানিয়া ঘাটে এখানে এসে এখানে লঞ্চ ধরেছি, আহ সেখানে চল্লিশ টাকা নিয়েছে। এই লাইনটাতে ভিড়টা অনেক কম হয়। তো কচুবেড়িয়া ঘাট যদি ধরতে চাও সেখানে অনেকটা লম্বা লাইন থাকে। কাকদ্বীপে নেমে যদি যেতে চাও অনেকটা ভিড় পাবে, সেখানে ইজি হয়ে যায়, এখানে লাইনটা খুব কম হয়। তো এখন যাচ্ছি আমরা বেনুবন ঘাটের উদ্দেশ্যে, তারপর ওখানে গিয়ে কথা হচ্ছে। ফাইনালি বেনুবন ঘাটে চলে এসেছি। পুরোপুরি এক ঘন্টার মতো লেগেছে। খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়ে রেখেছে, রাতের বেলা এটা দারুণ লাগবে দেখতে। বেনুবন ঘাটে নামলে তোমরা ইজিলি চলে যেতে পারবে, পুরো ফাঁকা, দেখতে পাচ্ছ পুরো ফাঁকা। তোমরা ঘাট থেকে নেমেই সুন্দর একটা গেট বানানো দেখতে পারবে, লাইটিং গেট। এই দেখো, দেখতে পাচ্ছ? এখান থেকে সোজা হেঁটে চলে যাবে, সামনে গিয়ে টোটো পাবে। দেখো তোমরা কত বড় বড় পিলগ্রিম শেড বানিয়ে রেখে দিয়েছে। সামনে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা পিলগ্রিম শেড বানিয়েছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ টয়লেট বানিয়ে দিয়েছে। আর হুগলা পাতা দিয়ে দেখো কি সুন্দর টেন্ট গুলো বানিয়েছে। দেখো রাস্তাটা খুব নিট এন্ড ক্লিন, কোনো নোংরা নেই, খুব সুন্দর করে সাজিয়ে তুলেছে। এখানে একটা জিনিস দেখতে পেলাম, যেটা হচ্ছে গঙ্গাসাগর মেলা সহায়তা দু হাজার ছাব্বিশ। এই কিউআর কোড স্ক্যান করলে যদি কোনো প্রবলেমে পড়ো তাহলে হেল্প চাইতে হলে এই কিউআর কোড স্ক্যান করতে হবে। তোমাদেরকে পাঁচ মিনিটের মধ্যে হেঁটে আসতে হবে। তারপরে এখানে টোটো আছে, সেই টোটোগুলিতেই তোমাদেরকে কপিলমুনি আশ্রম বা স্নানঘাটের সামনে নিয়ে যাবে। তো আমি টোটোতে উঠে গেছি, টোটো ভাড়া ষাট টাকা করে নিচ্ছে। দাদা বলছে যে মেলা শুরু হয়ে গেলে আরো ভাড়া বাড়বে। স্নান হচ্ছে দুদিন, চোদ্দ তারিখ আর পনেরো তারিখ। একটা হচ্ছে মকর সংক্রান্তি স্নান, একটা হচ্ছে পয়লা মাঘের স্নান। গঙ্গাসাগর সেতুর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শুভ শিলান্যাসের উদ্বোধন করে দিয়ে গেছিলেন পাঁচ তারিখ।
তো টোটো এখানে নামিয়ে দিয়েছে আমাকে ঠিক গেটটার সামনে। এখানে দেখো সামনেই আছে মন্দির। তো আসার পরে দেখতে পাচ্ছি এখানে আছে খাবারের হোটেলের রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি, চারিদিকেই পাবে। আমি আসার পথে দেখলাম গঙ্গাসাগর বকখালির ডেভেলপমেন্ট অথরিটির লজ আছে, থাকার জায়গাও তোমরা পেয়ে যাবে, সেটাও দেখিয়ে দেবে। এখানে দেখো পরপর লাইনে দোকান সাজিয়ে রেখেছে, সব কিছু পেয়ে যাবে তোমরা, ঠাকুরের জিনিস। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে ঘাটে, আর এদিকে হাতের বাঁদিকে চলে আসলে হচ্ছে কপিলমুনির আশ্রম। এখন আজকেই ভালো ভিড় আছে। এই মন্দিরটা কিন্তু আগে এখানে ছিল না, এক থেকে দু কিলোমিটার পিছনে ছিল। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের জন্য বা বন্যার জন্য এই মন্দিরটাকে ভেঙে এখানে এনে নতুন করে আবার বানানো হয়েছে। নিট এন্ড ক্লিন রাখার চেষ্টা করা হচ্ছে। আমি এখনো অবধি যা দেখছি কোথাও নোংরা আমি দেখতে পাইনি। এখানে সামনে ভিক্ষুকরা বসে আছেন, ওনারা ওনারা মানে প্রত্যেক বছর বিভিন্ন প্রান্ত থেকে ওনারা ভিক্ষুকরা এখানে আসেন। তো তোমরা ঘাটে স্নান করে এদেরকে চাল দক্ষিণা দিয়ে তোমরা কপিলমুনির মন্দিরে গিয়ে পুজো দিতে পারো। এই হচ্ছে এন্ট্রি গেট। এখানে এখন ভিতরে অনেকে যাচ্ছেন, গেট খোলা আছে, ভিড়টা এখন লাইনে কম আছে। এই যে এখানে দেখতে পাচ্ছি শিবের পুজো হচ্ছে, ঠিক কপিলমুনির আশ্রম মন্দিরের সামনে শিবের পুজো হচ্ছে এখানে। এই হচ্ছে পুণ্যতে লাভ, ঠিক শিবের সামনে এসে ওনার এখানে প্রসাদ খাচ্ছেন। সত্যি খুব সুন্দর দৃশ্য এটা। হর হর মহাদেব।
গঙ্গা স্নানের সঙ্গে জড়িয়ে কিন্তু কপিল মুনির আশ্রম। কে এই কপিল মুনি? প্রত্যেক বছর পুণ্যস্নান করতে কিন্তু এখানে জড়ো হয় শত শত ভক্তগণ এবং বিশ্বাস করা যায় গঙ্গাসাগর তীর্থযাত্রা শত শত তীর্থের সমান। মকর সংক্রান্তির সঙ্গে জুড়ে থাকা পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, এই মকর সংক্রান্তি তিথিতেই কিন্তু শিবের জটা থেকে বের হয়ে পৃথিবীতে গঙ্গা প্রথম নেমে এসেছিলেন, আর নেমে প্রথমেই কপিল মুনির আশ্রমে এসে পৌঁছেছিলেন। আর তাই পৌষ শেষে মকর সংক্রান্তিতে এখানে পবিত্র স্নান করা মোক্ষের পথ প্রস্তুত করে বলে ভক্তদের মধ্যে একটা বিশ্বাস আছে। তো চলুন আজকে কিন্তু এইখানে সেই ভক্তদের পুণ্য সমাগমের মাধ্যমে আমার এই ভিডিওটার মধ্যে সম্পূর্ণটা তুলে ধরার চেষ্টা করছি।
ঠিক মন্দিরের সামনে এখানে আছে হোলি কপিলমুনি সরোবর। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকে স্নান করছে। আমি ভিতরে যাব না কারণ জুতো পরে আছি। ভিতরে বসার জায়গাও আছে। ঠিক মিডিলে গঙ্গা মাইয়া কি সুন্দর বসে আছেন। তো গঙ্গা মিলেছে সাগরের সাথে, আর মন মিলেছে বিশ্বাসের সাথে। বিশ্বাস মেলায় সাগর মেলা। এটা হচ্ছে ঘাটের রাস্তা, স্নান করার রাস্তা। স্নানের ঘাটে যাওয়ার পথে এখানে দেখতে পাচ্ছি এই যে টেন্ট বানানো হয়েছে। এই দেখুন এখানে বিভিন্ন দোকান বা স্টল বলতে পারেন। এখানে লাইন সারি সারিতে স্টল বসানো হয়েছে বিভিন্ন কাপড়ের বলুন এখানে। আর এখানে টেন্ট বানানো হয়েছে ওদের থাকার জন্য, যারা এখানে দোকান দিয়েছেন।
এই যে দেখতে পাচ্ছেন হুগলা পাতা দিয়ে বানানো। তোমরা এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর মূর্তিগুলো, শিবলিঙ্গ বলো, গণেশের মূর্তি বলো, শিবের মূর্তি বলো, গঙ্গা মায়ের মূর্তি বলো, কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। এখানে চাটাগুলো দেখো, প্রদীপগুলো, এই যে এগুলো কত করে? কুড়ি টাকা। এই দাও। তো আমি ঘাটটার এখানে চলে এসেছি। আমার বয়সে যে ওনার একটু গলাটা ভেঙে যাচ্ছে, ঠান্ডা লেগেছে বলে। এখানে খুব সুন্দর disaster management and civil defence Gangasagar Mela এদের ইয়ে করে রেখেছে, স্টেজ বানিয়ে রেখেছে। এখানে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন লাইটিং শো হবে, মানে বিশাল আয়োজন চলছে। এখানে বক্স দেখো, এই জায়গাটাতে একটা স্টেজ বানানো হবে নিশ্চয়ই। এই যে এই দেখো তোমরা দেখতে পাচ্ছ বক্স, লাইটস, এভরিথিং রেডি। খুব বড় করে এখানে স্টেজ বানানো হবে, মানে রাতের বেলার জন্য বিশাল আয়োজন চলছে। আর এই হচ্ছে স্নানঘাট। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে অলরেডি স্নান চলছে। আর এই যে এখানে অব্দি এখানে লিখে দিয়েছে সাবধান, দেখতে পাচ্ছ এখানে ব্যারিকেড দেওয়া আছে, এতটুকু অব্দি এর বাইরে কেউ যাবে না। আর এখানে লাইটের খুঁটি সারি সারিতে পুরো মানে কুম্ভ মেলার মতো খুব সুন্দর করে বানানো হয়েছে। আর এখানে যাদেরকে মানে পুরো ব্যারিকেডের মধ্যে স্নান করতে বলা হয়েছে, এখানেই লোক স্নান করছেন। দেখো বিশাল ভিড়, কি ভিড়। তোমাদেরকে জুম করে তোমাদেরকে জুম করে দেখাচ্ছি আমি। এই দেখো অনেকটা ওই মাথা থেকে দেখা যাচ্ছে লোকজন, আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা না। আর এখানটা আছে, এখানে মাইক লাইট সব লাগানো হচ্ছে। এটা টাওয়ার নাম্বার টোয়েন্টি ওয়ান। তো প্রত্যেকটা কারেন্টের খুঁটির সাথে টাওয়ার নাম্বার দেওয়া আছে, কোন কোন টাওয়ারে তোমরা আছো বা তোমার ফ্যামিলি আছে সেটা তোমরা নির্দিষ্ট করতে পারবে। এই জিনিসটা দেখে নাও। যদি তোমরা স্নান করতে আসো, কেউ হারিয়ে যায়, তো সেখানে অ্যানাউন্সমেন্ট করতে পারো যে টাওয়ার নাম্বার টোয়েন্টি ওয়ান ছিল। এটা খুব সুন্দর একটা জিনিস, তো খুব সুন্দর বানিয়েছে গেটটা। গঙ্গাসাগর মেলা দু হাজার ছাব্বিশ। এটা তোমরা এদিক দিয়েও ঘাট, প্রত্যেকটা tower number twenty, twenty one, nineteen, এইদিকে গিয়েও তোমরা স্নান করতে পারো। এই রাস্তা দিকে হাতের বাঁ দিকে এখানে টেন্ট বানানো আছে। তো তোমরা যোগাযোগ করে নিয়ে এখানে এসে তোমরা চাইলে থাকতে পারো, বা প্রচুর থাকার ব্যবস্থা আছে। রামকৃষ্ণ মিশনের আন্ডারে আছে, ইসকনের আন্ডারে আছে, সেখানে তোমরা বুক করে আগে থেকে বুক করে নিয়ে আসতে পারো। মন্দিরে যাওয়ার পথে আমি এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন স্টল খুব সুন্দর করে খাদ্য ছায়া, সেগুলো আন্ডারে বিভিন্ন স্টল, চা থেকে স্ন্যাক্স থেকে ধরে সবকিছু পেয়ে যাবেন তোমরা। এখানে বসে খাওয়ার ব্যবস্থা আছে, ছাতা আছে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ মহাদেব, তার পাশে কপিল মুনি, তার পাশে মা গঙ্গা। খুব সুন্দর দৃশ্য এটা, খুব ভালো লাগছে। আর তার পিছনে হচ্ছে তোমরা মন্দিরের জন্য বা ঘরের পুজোর জন্য তোমরা বিভিন্ন সামগ্রী নিতে পারো। গেট নাম্বার ওয়ান টু, এখানে খুব সুন্দর করে জিনিসটা সাজানো হয়েছে, ঠিক দক্ষিণেশ্বর এর মতো। তোমাদেরকে কয়েকটা তাও দেখিয়ে দিচ্ছি ভিতরে গিয়ে।
এটা এগুলো সব হচ্ছে গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটির আন্ডারে। এই যে এর ভিতরে বিভিন্ন স্টল পেয়ে যাবে তোমরা ঠাকুর ঘরের জিনিস আসবাবপত্র কেনার জন্য, এই যে বা পুজোর সামগ্রী এখান থেকে কিনে নিয়ে যেতে পারো। হুম, ডালটা তো দিয়ে দাও। তো এখানে মন্দিরের পাশে তোমরা এরকম বিভিন্ন ভেজ হোটেল পেয়ে যাবে খাওয়ার জন্য, ডাল ভাত সব নিরামিষ, সব ভেজ। দুপুরে লাঞ্চ করতে চাইলে, সকালে ব্রেকফাস্ট, বিকালে টিফিন করতে চাইলে মন্দিরের পাশে এরকম স্টল পেয়ে যাবে। তো তোমরা এখানে রুটি, সবজি, ভেজের সবকটা আইটেম তোমরা এখানে পেয়ে যাবে। এই দেখো গঙ্গাসাগর টুরিস্ট লজ, যেখানে তোমরা আগের থেকে কন্ট্যাক্ট করে বা বুক করে এখানে এসে থাকতে পারো। তো আমরা জানি মায়াপুর ইস্কন, যেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ইস্কন মন্দির। তাছাড়া আমরা আরেকটা জিনিস আজকে নতুন জানবো যে এখানে গঙ্গাসাগর, আমি জানতাম না, তোমরা জানতে কিনা সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি জানতাম না। দেখো এখানে খুব সুন্দর একটা সামনেই আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা এখনো পুরোপুরি রেডি হয়নি। এই দেখো মন্দিরটা। তো যেহেতু ভিতরে কনস্ট্রাকশনের কাজ চলছে, এখানে গেট বন্ধ আছে, আমি দেখতে পাচ্ছি এই যেখানে গেট বন্ধ আছে, তো ভিতরে যাওয়া যাবে না। মন্দিরটা তোমরা দেখো জাস্ট, মানে অসাধারণ, সত্যি খুব সুন্দর। তো তোমরা যদি চাও টেন্টে না থেকে বা বিভিন্ন আশ্রম বা ধর্মীয় সংস্থার আন্ডারে না থেকে প্রাইভেট কোনো লজ বা হোটেলে থাকতে চাও, সেটারও সুযোগ আছে। তো আবার একবার বলে দিই, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, যদিও এখন গঙ্গাসাগরও বারবার। আমার খুব ভালো লেগেছে এসে, আমিও চাই প্রতিবারই এরকম সুন্দর করে বড় করে গঙ্গাসাগর মেলা হোক। তোমরা কি চাও তোমরা সেটা কমেন্ট করে জানাতে পারো। আমার দারুণ লেগেছে। কুম্ভ মেলার পরে যদি হয় এটাই দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় মেলা, সেটা আমার খুব ভালো লেগেছে এবং নিট অ্যান্ড ক্লিন। সুন্দরবনের সাগর দ্বীপ, যেটা সবচেয়ে বেশি জনবহুল দ্বীপ এটা। তো আমি এখন এখানেই টোটো ধরে, ঠিক মেলা প্রাঙ্গণের সামনে টোটো আছে, সেই টোটোগুলো বেনুবন ঘাট অব্দি আবার তোমাদেরকে দিয়ে আসবে। একা থাকলে একটা অসুবিধা, চারজনের সময় বেশি চাইতে পারে, ঠিক আছে? ষাট টাকা করে এখন নিচ্ছে গভর্নমেন্টের আন্ডারে, কাল কাল থেকে চলে যাবে। গ্রুপে থাকলে ভালো, একা থাকলে একটু বার্গেনিং করে নেবে। তো এই দেখো ভাড়ার চার্টটা তোমরা দেখে নিতে পারো, এই চার্টটাই চলবে। তো তোমাদেরকে আরেকটা জিনিস বলে দিই, লঞ্চের যে টাইমিংটা, সকালে তোমরা আসবে সকাল সাড়ে সাতটা, সাড়ে আটটা, একটা নয়টায় আছে, আর একটা দশটায় আছে, আর একটা দশটা চল্লিশে আছে। আর হচ্ছে তোমার বিকেলে লাস্ট যেটা যাবে ছাড়বে যেটা, সেটা হচ্ছে চারটে পঁয়তাল্লিশে লাস্ট ছাড়বে, তারপর কিন্তু আর লঞ্চ ছাড়ে না। এই হচ্ছে সেই রাস্তা যেখানে তোমরা গেট, এখানে সামনে গেট থেকে শুরু হচ্ছে যে গঙ্গাসাগর মেলা, গঙ্গাসাগর মেলা যাওয়ার রাস্তা।
এই যে তোমরা গেটটা দেখতে পাচ্ছ Gangasagar, welcome to Gangasagar Mela, তার ঠিক বাইরে তোমরা বিভিন্ন আশ্রম পেয়ে যাবে। তো আমার ফার্স্ট টাইম গঙ্গাসাগর মেলায় এসে, আমি আগে কখনো আসিনি। তো ইনফরমেশন যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করবেন আর শেয়ার করে দেবেন। আর যদি কোনো ইনফরমেশন ভুল হয় তো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার সত্যি দারুণ এক্সপিরিয়েন্স এখানে এসে, খুব নিট অ্যান্ড ক্লিন লাগলো, খুব দারুণ এক্সপিরিয়েন্স। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। চলো টাটা।